ঝিঙা ফুল সাঝে দে পেয়ে পথের মাঝে, ঝিঙা ফুল সাঝে দে পেয়ে পথের মাঝে, কাদা দিলি তু কেনে কাদা দিলি। এটা বলতে হবে, যদিও পরে এসেছি সবুজ রং, কিন্তু গানের কথা অনুযায়ী বলতে হবে সাদা কাপড়ে। তু কেনে কাদা দিলি। আমি পড়াশোনা করে এসেছি যে সল্টলেকের যারা থাকেন তারা একটু গম্ভীর। এবার আমার মিউজিশিয়ানসরা আমাকে সকাল থেকে বলেছে তুই একদম বিরক্ত করবি না, আমি নাকি খুব বিরক্ত করি। তো আমি ওই জন্য মনে মনে ভাবছি যে আমি কি সত্যি বিরক্ত করি? এটাকে বিরক্ত বলে না, সবার মনে গুনগুন করছে কিন্তু ভাব প্রকাশে অক্ষম। সবাই মন নাচছে এরকম এরকম করছে, কিন্তু দেখাতে পারলেই বিপদ। এই মুহূর্তে বিশ্বাসী, আমি বিশ্বাস করি সবাই যদি আনন্দ করেন ঈশ্বর নেমে আসেন সেই জায়গায়। সবাই যদি আনন্দ করেন, এখন অনুষ্ঠান শেষ হয়ে যাবে, সবাই বাড়ি যাবেন, সবাই নিজের ভাগেরটা চিন্তা করবেন, আমরা এখনও ভাত গরম করতে হবে, রুটি করতে হবে, এই ঝামেলা ওই ঝামেলা, সবার জীবনে ঝামেলা আছে, আমারও আছে, কিন্তু সবটাকে পাশে রেখে আমি যদি বলি তু কেনে কাদা দিলি, তু কেনে কাদা দিলি সাদা কাপড়, তু কেনে কাদা দিলি সাদা কাপড়। আরে এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, আরে এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, পিনে নসে ফেললে ফাপড়ে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। এই বড় লোকের বেটি
লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
আরে
বড় লোকের বিটি লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
আরে যাহা খেলে কোথা যাবি মনে তো যাবি, যা খেলে কোথা যাবি মনে তো যাবি, দুদিন পরে আমার ছড়া কার বাহবি, দুদিন পরে আমার ছড়া কার বাহবি।
বড় লোকের বিটি লম্বা লম্বা এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
চুল, কি বলে?
বড় লোকের বিটি লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
এই লাল ধোলার সড়ারে সড়ারে, লাল ধোলার সড়ারে সড়ারে, ভালোবাসা দাঁড়ানো ছিল মাথার সিথে, ভালোবাসা দাঁড়ান ছিল মাথার সেথে।
বড় লোকের বিটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব। লাল গেঁদা, লাল গেঁদা, লাল।